গর্ভকালীন রক্তশূন্যতা বিপজ্জনক। আপনি কি জানেন গর্ভাবস্থায় রক্তশূন্যতা বা অ্যানিমিয়া শুধুমাত্র মা নয়, অনাগত শিশুর জীবনকে ঝুঁকিতে ফেলতে পারে? আজ আমরা কথা বলবো গর্ভকালীন রক্তশূন্যতার বিপদ নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার জন্য জানা খুব জরুরি। গর্ভকালীন রক্তশূন্যতা কি? রক্তশূন্যতা মানে শরীরে লোহিত রক্তকণিকা বা হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া। গর্ভাবস্থায় আমাদের শরীরে রক্তের চাহিদা দ্বিগুণ হয়ে যায়, কারণ একসাথে দুটি প্রাণের জন্য শরীরে অক্সিজেন সরবরাহ করতে হয়। যদি মায়ের শরীরে যথেষ্ট পরিমাণ iron, folic acid, vitamin B twelve না থাকে, তাহলে তৈরি হয় রক্তশূন্যতা। কিভাবে বুঝবেন আপনি রক্তশূন্য? গর্ভকালীন রক্তশূন্যতার কিছু সাধারণ লক্ষণগুলো হলো অতিরিক্ত ক্লান্তি অনুভব করা, মাথা ঘোরা বা ঝিমঝিম করা, শ্বাসকষ্ট হওয়া, বুক ধড়ফড় করা, ত্বক ফ্যাকাশে বা হলদেটে হয়ে যাওয়া। এইসব লক্ষণ যদি অনুভব করেন তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেবেন। কেন রক্তশূন্যতা বিপজ্জনক? গর্ভকালীন রক্তশূন্যতা শুধু আপনাকেই দুর্বল করে না, বরং গর্ভপাতের ঝুঁকি বাড়ায়, অপরিণত বা প্রিমেচিউর শিশুর জন্ম হতে পারে, শিশুর ওজন অনেক কম হতে পারে, ডেলিভারির সময় অতিরিক্ত রক্তক্ষরণের সম্ভাবনা বেড়ে যায়। সবচেয়ে ভয়ের বিষয়, মা এবং নবজাতকের উভয়ের জীবন হুমকির মুখে পড়তে পারে। কিভাবে রক্তশূন্যতা প্রতিরোধ করবেন? ভয় পাওয়ার কিছু নেই, সচেতন থাকলে গর্ভকালীন রক্তশূন্যতা প্রতিরোধ করা সম্ভব। সুষম ও আয়রন সমৃদ্ধ খাবার খান, যেমন পালং শাক, কলিজা, ডিম, বাদাম। ডাক্তারের পরামর্শ অনুযায়ী আয়রন, ফলিক অ্যাসিড এবং ভিটামিন সাপ্লিমেন্ট গ্রহণ করুন। পর্যাপ্ত পানি পান করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। নিজেকে এবং আপনার শিশুকে সুস্থ রাখতে এই অভ্যাসগুলো গড়ে তুলুন। আপনার সুস্থতা মানে আপনার সন্তানের সুস্থ ভবিষ্যৎ। তাই গর্ভাবস্থায় রক্তশূন্যতাকে গুরুত্ব দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন আরও গুরুত্বপূর্ণ তথ্যের জন্য। সবাই সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।